আর জি করে চিকিৎসক খুনের ঘটনায় তৃণমূল কংগ্রেসের ভেতরেই মতবিরোধ দেখা নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আমাদের মনে কিন্তু এই সন্দেহটা উঁকি দিচ্ছে, কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায়? যাকে কাণ্ডারি বলা হচ্ছিল, কদিন আগেও তাকে সামনে তুলে ধরা হয়েছিল অত্যন্ত সসম্মানে। এবারে লোকসভার নির্বাচনে তিনি নেতা, এমনটা একটা কিন্তু বাইরে বা ভেতরে থেকে আওয়াজ উঠেছিল এবং বলতে দ্বিধা নেই যে অত্যন্ত দক্ষ সংগঠক হিসেবে তিনি নিজেকে প্রমাণ করেছিলেন। কিন্তু অদ্ভুতভাবে আরজিকরের এই ঘটনায় তিনি নিশ্চুপ। প্রথম দিন যে ঘটনা ঘটেছে, যে হত্যার কথা বাইরে এসছে, তখনও তিনি মুখ খোলেননি। কিন্তু যেদিনকে আরজি করে ভাঙচুর করা হলো, বাইরের বহিরাগত কিছু দুষ্কৃতী এসে গোটা আরজিকরকে তছনছ করে দেওয়া হলো, আক্রমণ চালানো হলো আন্দোলনরত ছাত্রদের ওপর, তখন তিনি তিনি গর্জে উঠেছিলেন। তিনি সরাসরি পুলিশ কমিশনারকে ফোন করে বলেছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে যারা এই ভাঙচুর করেছে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। আন্দোলনরত ছাত্রদের যে দাবি, সেই দাবিকে তিনি সমর্থন করে ছাত্রদের পাশে তিনি দাঁড়িয়েছিলেন। ব্যাস, ওই পর্যন্তই। তারপরেই দেখা গেল মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং এই ফিল্ডে নেমে পড়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্দার আড়ালে চলে গেছেন। এখনও পর্যন্ত তার মুখ থেকে দ্বিতীয় কোনো শব্দ শোনা যায়নি, এমনকি দলের বিষয়েও তিনি কোনো মুখ খুলছেন না। তাহলে কি দলের মধ্যে একটা দূরত্ব তৈরি করছেন তিনি? তিনি কি আরজি করের এই ঘটনায় বিরক্ত? যেভাবে আরজি করের এই দোষীদের আড়াল করার চেষ্টা করা হচ্ছে, তার জন্য কি তিনি বিরক্ত? সঞ্জয় রায়কে বলির পাঠা করা হয়েছে, তাকে সামনে দেওয়া হয়েছে, কিন্তু চিকিৎসকদের মত, পোস্টমর্টম রিপোর্ট যে অনুযায়ী যে চিকিৎসকরা ছিলেন তারা বলছেন একার পক্ষে সম্ভব না, বেশ কয়েকজন, এক বা একাধিক ব্যক্তি তার উপর অত্যাচার চালিয়েছে, ভয়ঙ্কর নৃশংস অত্যাচার, যে কারণেই তার মৃত্যু হয়েছে। কিন্তু এই সবটাই তদন্ত সাপেক্ষ ব্যাপার। আদালতের নির্দেশে সিবিআই তদন্ত ভার হাতে নিয়েছেন। ইতিমধ্যেই তদন্তের জাল তারা বিছিয়ে দিয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ শুরু করা হয়ে গেছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে টানা তারা জেরা করছে সিজিও কমপ্লেক্সে। একবারে নাটকীয়ভাবে হিন্দি বইয়ের কায়দায় তাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে সিজিওতে নিয়ে যায় সিবিআই এবং তাকে লাগাতার জিজ্ঞাসাবাদ করছে। গতকাল রাতের পর আজকেও সকাল থেকে তাকে জিজ্ঞাসাবাদ করছে। গ্রেপ্তার হবে কিনা সেটা সময় বলবে, সেটা সিবিআই তদন্তের ব্যাপার। কিন্তু এই যে একটা সংগঠিত অপরাধ হয়েছে বলে মনে করছে আদালত এবং সিবিআই তদন্তকারী দল, এই সন্দেহ কি কলকাতা পুলিশের মধ্যে হয়নি? কলকাতা পুলিশ কেন এই তদন্তগুলি প্রথম থেকে করেনি? বিস্তর ফাঁক রেখে দেওয়া হয়েছে পোস্টমর্টমের আগে। বাড়ির লোককে বলে দেওয়া হয় যে আত্মহত্যা করেছে, তাদের মৃতার দেহ পর্যন্ত দেখতে দেয়নি, তার বাবা মাকে মেয়ে শেষ দেখা পর্যন্ত দেখতে দেয়নি, তার আগেই তাদেরকে মর্গে ঢুকিয়ে দিয়েছে। এবং তার বাবা মার যা বক্তব্য যে পুলিশ চরম তাকে হেনস্থা করেছে, নানাভাবে তাদের প্রলুব্ধ করেছে বিভিন্নভাবে। কেন একটা এরকম নৃশংস ঘটনা ঘটেছে? যে বা যারাই করে থাকুক, সরকারের তো উচিত যে এই ঘটনাকে প্রকাশ্যে নিয়ে আসা। যে বা যারাই করুক না কেন, সরকারের তো কোনো দায় নেই। এই অপরাধ তো সরকার করতে বলেনি, এই অপরাধ তো মুখ্যমন্ত্রী করেননি। কেন তিনি এই দোষীদের আড়াল করার জন্য তিনি এগুলিকে বরদাস্ত করছেন? যদি এর মধ্যে কেউ দোষী থেকে থাকে তাহলে অবশ্যই সে তদন্তে উঠে আসবে এবং তাদের আইন অনুযায়ী সাজা হবে। এটাই তো সরকারের নিয়ম হওয়া উচিত। আমরা তো চেয়েছিলাম যেরকম একটা নিরপেক্ষ একটা তদন্ত হোক, যারা দোষী, যারা এই পেছনে রয়েছেন তাদেরকে সামনে আনা হোক। একটা বাচ্চা ছেলেও বুঝতে পারছে যে এর পেছনে একটা বড় কোনো অপরাধ সংঘটিত হয়েছে, প্রাতিষ্ঠানিক অপরাধ। এই হাসপাতালের মধ্যেই কোনো র্যাকেট রয়েছে যাদের কাজকর্ম এই মেয়েটি জেনে ফেলেছিল। এই ডাক্তার হয়তো তার বিরোধিতা করেছিল, তাকে তার জন্য শাস্তি দেওয়ার একটা প্রয়োজন ছিল, কিন্তু সেটা যেরকম ভয়ঙ্কর শাস্তি হবে সম্ভবত সে নিজেও জানতো না। কি করুণ পরিহাস, আজকে তিনি চলে গেছেন, তাকে নৃশংসভাবে খুন হতে হয়েছে। কিন্তু যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, এতদিন তারা মনে করছিল বেঁচে গেছে, কিন্তু সিবিআই যেভাবে জাল বিছিয়েছে সেখান থেকে নিস্তার পাবে কিনা সেটা সময় বলবে। কিন্তু সব কিছুকে ছাপিয়ে যে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছেন, যে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন, তিনি ফাঁসি চাইছেন, তিনি দোষীদের সাজা চাইছেন, মিছিল করছেন, মিটিং করছেন, সেই তৃণমূল কংগ্রেসের কাণ্ডারি যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে সেকেন্ড ম্যান ইন কমান্ড কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায়? কোথায় তিনি পর্দার আড়ালে রয়ে গেলেন? কেন রয়ে গেলেন? কেন এই বিষয়ে তিনি এখনও পর্যন্ত মুখ খুলছেন না? যদিও ইতিমধ্যে বেশ কয়েকজন দাবি করতে শুরু করেছেন যে আরজিকর কাণ্ডে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তা প্রকাশ্যে আসা উচিত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উচিত এর দায়িত্ব নেওয়া, তাকে তারা চাইছে। আরজিকর নিয়ে মুখ খোলা অপসারিত হতে হয়েছে শান্তনু সেনকে, কিন্তু সেখানেও একটি প্রশ্ন যে এতদিন শান্তনু সেন কেন মুখ খোলেননি? কেন তার স্ত্রী কাকলি সেন তিনি বলেননি যে আরজিকরে এই র্যাকেট চলছে, একটা একটা নেপথ্যে রয়েছে একটা বড় সড়ো একটা ষড়যন্ত্রের একটা র্যাকেট, যারা বিভিন্ন ধরনের দুর্নীতি চালাচ্ছেন আরজিকরকে সামনে রেখে, কেন তারা এতদিন মুখ খোলেননি? আজকে চিকিৎসক খুনের ঘটনার পরে সবার চোখ খুলেছে।
মুখ্যমন্ত্রী চাইছেন দোষীদের সাজা হোক, রাজ্যের সমস্ত মানুষ চাইছে দোষীদের সাজা হোক। সারা বিশ্বের লোক এখন তাকিয়ে আছে আরজিকরের এই খুনের ঘটনার দিকে। দেশ বিদেশ থেকে ধিক্কার আসছে এরকম একটা খুনের ঘটনা। আর এই অন্তরালে যারা থেকে যাচ্ছে, যাদেরকে বাঁচানোর চেষ্টা করছিল কলকাতা পুলিশ এবং রাজ্য সরকারের রাজ্য স্বাস্থ্য দপ্তরের একাংশ, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে সিবিআই, এমনটাই আমরা আশা করছি। ভরসা রাখছি সিবিআই তদন্তের ওপরে। তবে আমরাও তাকিয়ে আছি কবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার সমূর্তিতে এই দলের কাণ্ডারির ভূমিকায় তিনি আবার এগিয়ে আসেন এবং আরজিকরের এই ঘটনায় তিনি তার বক্তব্য বা বয়ান তিনি সাধারণের কাছে তুলে ধরেন।